আমাদের আসল শাসক বিচার দুর্নীতিতে আমরা দেখতে চাই আপনারা আমরা আমরা আপনারা আমরা দেখে যেতে চাই আসল শাসককে এইভাবে কেন করা হইল এবং কেন হত্যা করা হইল ওইটার বিচার আমরা আজকে ব্যারিস্টার সাইদুল সুমন সুমন এমপি মদের কাছে আমরা জোর দাবি রইল আমরা কোনো বিচার না আপনারা জানেন কিছুদিন আগে আমাদের ব্যারিস্টার সুমনকে হত্যা করার জন্য যে পরিকল্পনা করা হয়েছিল এবং করা হইতেছে এখন পর্যন্ত আমরা কিন্তু সঠিক কোনো তথ্য পাই নাই ওটার জন্য আমরা সঠিক তথ্য পাওয়ার জন্য আমরা অপেক্ষায় রইলাম আমরা কিন্তু রাজপথ চারি নয় সুয়ারঘাটের পথ চারি নয় আমরা

সারা বাংলাদেশের দেশের আন্দোলন সৃষ্টি করে আপনারা বলতে পারবেন না একবার বলতে পারবে কি যে উন্নয়ন করবে উনি উনার জন্য কি আপনার আগুন চলবে আগুন এভাবে আমি আমার বক্তব্য শেষ করছি আসসালামু আলাইকুম